আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর করে মানুষকে বোঝাতেন, মানুষ তো অবাক করে ফিরে আসতো। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার একটা অনুমতি লাগবে, জাস্ট আপনি আমাকে অনুমতি দিবেন, অনুমতি নিয়ে আমি চলে যাব, আপনি শুধু আমাকে একটা অনুমতি দেন। সাহাবায়ে কেরাম সেখানে সবাই দাঁড়িয়ে আছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো এখনো বিয়ে শাদী করি নাই, আপনি আমাকে একটা জেনার অনুমতি দেন, আমি জেনা করতে যাব। সাহাবায়ে কেরাম চমকে উঠছে, বেটা কয় কি রে? সাহাবায়ে কেরাম আবু উমামাকে একটু ঠাসি দিয়ে বসানোর জন্য অনেক কথা বলতেছে, ঠাসি দিচ্ছে কেউ, এই বেটা ব্যাককল বেটা নাকি, রাসূলের কাছে এসে কেউ বলে জেনা করতেছে, কত বড় ব্যাককল, এই ব্যাককলকে গাছে ধরে নাকি, রাসূলের কাছে আসছে জেনার অনুমতি চাইতে, কত বড় সাহস। এইভাবে যখন চাপা চুপা দিয়ে বসানোর চেষ্টা করতেছে। আমরা যখন মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসার পড়ার সময় অনেক ছেলেপেলে, ছোট্ট ছেলেপেলে হুজুরের কাছে বিচার দিতে যাইতো, তখন বড়রা ইশারা করতে, এই বস, কিসের বিচার দিতে বস, যা, তোর কিন্তু খবর আছে, এভাবে আমরা বলতাম। কিন্তু যখন সে হুজুরের কাছে বলতোই তখন আর বলার কিছু থাকতো না। তো এই ব্যক্তিটা বলেই ফেলছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে, রসুলের সামনে গিয়ে বলেই ফেলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনার অনুমতি চাই, আমি জেনা করতে চাই। সাহাবায়ে কেরাম তার চিপা চুপা দিয়ে ঠাসি ঠুসি দিয়ে বসানোর চেষ্টা করতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে ফেলছেন, শুনেও ফেলছেন, বলতেছেন আবু উমামাকে আমার কাছে পাঠায় দাও। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এমনভাবে বসালেন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একেবারে পাশে বসালেন, পাশ ঘেঁষে বসালেন। বসার পরে বলতেছেন, আবু উমামা, তুমি আমার কাছে একটা অনুমতি চাও, আমি তোমার কাছে চারটা প্রশ্নের জবাব চাই, চারটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো এরপরে তুমি যা ইচ্ছা তাই করো, কোনো সমস্যা নেই। আবু উমামা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে বলেন, কি প্রশ্ন জানতেছেন আমার কাছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার প্রশ্ন, তোমার কাছে চারটা প্রশ্ন করতে চাই, তার মধ্যে এক নাম্বার প্রশ্ন হলো, তুমি যে জিনা করতে যাবা, আচ্ছা তোমার মায়ের সঙ্গে যদি কেউ জিনা করার অনুমতি চায়, তুমি কি তোমার মায়ের সঙ্গে কাউকে জিনা করার অনুমতি দিবা নাকি? আবু উমামা বলে, ইয়া রাসূলুল্লাহ, কখনোই সম্ভব নয়, ইম্পসিবল, আমার মতো একজন যুবক বেঁচে থাকতে আমার মায়ের সঙ্গে জিনা করবে, ইম্পসিবল, অসম্ভব, কখনো এটা হতে দেব না। আচ্ছা ঠিক আছে, মায়ের সঙ্গে কেউ জেনা করতে দেয় নাকি, তাও এত বড় যুবক ছেলে থাকতে, এটা বাদ দিলাম, আচ্ছা এটা বাদ। তোমার একটা উপযুক্ত বোন আছে ধরো, এই বোনের সঙ্গে কেউ যদি জেনা করার অনুমতি চায়, তুমি কি দিবা আবু উমামা?
আবু উমামা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বোনের সাথে জেনা করতে যাবে, আমি ভাই হিসেবে বেঁচে থাকতে আমার বোনের সঙ্গে জেনা করতে দেব? কখনোই এই অনুমতি আমি দিব না। আচ্ছা গুড বয়, ঠিক আছে, বোনের সঙ্গে জেনা করতে দেওয়া এটা কি কোনো যুক্তির কথা হলো নাকি? আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম। মার সঙ্গে জেনা করতে দিবা না, বোনের সঙ্গে জেনা করার অনুমতি দিবা না। আচ্ছা তাহলে মাও বাদ, বোন বাদ, তোমার খালা, তোমার নানির বেটি, তোমার খালা, তোমার মায়ের বোন, কেউ যদি অনুমতি চায় এসে যে তোমার খালার সঙ্গে জেনা করতেছে, তুমি অনুমতি দিবা? বলে না ইয়া রাসূলুল্লাহ। খালা মানে কি? খালা মানে মায়ের বোন, খালার সঙ্গে আম্মা বলি, খালা আম্মা, তার সঙ্গে জেনা করতেছে আমি অনুমতি দিব ভাগিনা হিসেবে? কখনোই সম্ভব নয়, এটা অনুমতি দেওয়াই যাবে না। আচ্ছা ঠিক আছে, খালার সঙ্গে অনুমতি দিবা না। তোমার বাপের দিকে, তোমার বাপের বোন, তোমার ফুফু, ফুফুর সঙ্গে জেনা করার অনুমতি দিবা না? বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ফুফু, আমার বংশের মর্যাদার দিক থেকে আমার ফুফু, আমার ফুফুর সঙ্গে যদি কেউ এই অকাজ করে, কুকাজ করে, কখনোই সম্ভব নয়, আমার পরিবারের মান সম্মান একটাও থাকবে না, আর আমি ভাতিজা হিসেবে কখনোই আমার ফুফুর সঙ্গে আমি জেনা করার অনুমতি দিব না। আবু উমামাকে ডাক দিয়ে বললেন, আবু উমামা, তুমি যেই নারীর সাথে জেনা করতে যাবা, সে তো কেউ না কেউ কোনো না কোনো দিক থেকে, সম্পর্কের দিক থেকে এরকম একটা আত্মীয় হবে, কারো বোন অথবা কারো মা অথবা কারো ফুফু অথবা কারো খালা, কেউ না কেউ তো এরকম তো হতেই পারে। তাহলে তুমি যখন কারো সঙ্গে এইভাবে জেনা করার অনুমতি, তোমার আত্মীয়দের সঙ্গে জেনা করার অনুমতি দিবা না, তাহলে মানুষ কিভাবে আর একজনের বোনের সঙ্গে এইভাবে জেনা করার অনুমতি দেয়? তুমি যদি এই কথা চিন্তা করো, তাহলে তোমার এই চারজনের পরে পরে স্টেপে অন্য অন্য মেয়েরা চলে আসে। আবু উমামা, তুমি কি এখন চাও জেনা করতে? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটাকে নিচু করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ভুল করে ফেলছি, আমার অন্তরের মধ্যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি অন্যায় করে ফেলছি রাসূলুল্লাহ, আমি আর এই ভুল করতে চাই না, আমি আর এই অপরাধ করতে চাই না, আমি আজ থেকে তওবা করলাম, আমি আজ থেকে ভালো হয়ে গেলাম, আমি আর কখনোই এই জিনা করতে চাইব না। বলেন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উমামার কাঁধের মধ্যে এইভাবে হাত দিয়ে দোয়া করলেন। সাহাবীদের সামনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে শুরু করলেন, আল্লাহুম্মা গফির যামবা ওয়া তাহহির কলবা ওয়া হাসসিন ফারজা। হে আল্লাহ, আবু উমামা ভুল করে ফেলছে, ভুল করে আবু উমামা একটা কথা বলে ফেলছে, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। আয় আল্লাহ, তার অন্তরকে আপনি পরিশুদ্ধ করে দেন। আয় রব্বুল আলামিন, তার চরিত্রটাকে আপনি এমন সুন্দর বানিয়ে দেন, তার লজ্জাস্থানকে আপনি শোভামণ্ডিত করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এমনভাবে কাজে লেগেছে, এরপর থেকে মদিনার মধ্যে ওনার মতো চরিত্রবান যুবক আর একটাও ছিল না। আল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে বুঝালেন, বুঝানোর কারণে তিনি সেখান থেকে ফিরে আসলেন। আমাদের সমাজে যারা একটু ভালো ভালো কাজ করে তাদের আমরা উৎসাহ না দিয়ে তাদেরকে আরও ব্যঙ্গচিত্র করে কেমন করে কটাক্ষ করা যায় এই চিন্তা আমরা করি। কেউ একজন ফজরের নামাজ পড়ে না, চার ওয়াক্ত নামাজ পড়ে, আমরা তাকে বলি হ্যাঁ ফজরের নামাজই নাই আর চার ওয়াক্ত নামাজ, এগুলো দিয়ে কি হবে, কি হবে নামাজ দিয়ে? এই কথা যখন আপনি বললেন তখন তার আমলগুলো আপনি ধ্বংস করে দিলেন। সে বলতেছে আমার ফজরের নামাজ নাই মানে তো আমার তো পুরো নামাজই নাই, অতএব আজ থেকে আর নামাজ পড়ার কোনো দরকার নেই। কোনো ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই চলেন নামাজে যাই, নামাজ পড়বেন না? বলে আগামীকাল থেকে পড়বো। কেন আগামীকাল থেকে পড়বেন? এখন যদি মারা যান কি হবে? বলে না আজকে ফজরের নামাজ পড়িনি, সেই জন্য আগামীকাল ফজর থেকে শুরু করে আবার সারাদিন নামাজ পড়ব। ফজরের নামাজ পড়েননি, আপনি এটা পরে পড়ে নেবেন, ঘুমিয়ে কারণে পারেননি, পড়েননি, কিন্তু ফজরের নামাজের সঙ্গে অন্য নামাজের কোনো সম্পর্ক আছে? সব নামাজ ইন্ডিভিজুয়ালি এককভাবে ফরজ হয়েছে, আলাদা আলাদাভাবে ফরজ হয়েছে, এক এক নামাজের ফরজ আলাদা আলাদা, একসাথে ফরজ নয় যে আপনি ফজর পড়েননি দেখে আপনার কোনো নামাজ হবে না, বিষয়টা এমন না। আপনি ফজর পড়েননি, কাজ আদায় করে নেন, জহর পড়েন, আসর পড়েন, মাগরিব পড়েন, এশা পড়েন, আপনি আস্তে আস্তে শুরু করেন, শুরু করতে করতে একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে মানুষগুলো এই কথাগুলো বলে এই মানুষের আক্কেল নাই, আক্কেল খারাপ, ব্যাককল মানুষ। আর ও চার রক্ত পড়ছে আর এক রক্ত, এটা তো কোনো ব্যাপারই না। আপনি বলবেন যে ভাই তুই চার রক্ত নামাজ পড়েছিস, এক রক্ত পারিসনি, আরে সমস্যা নাই, ফজরের সময় জায়গা পাইস না, তুই আমাকে অ্যালার্ম দিয়ে রাখিস অথবা আমাকে নাম্বার this, তোরে আমি জাগায় দিব, তোরে আমি ডেকে দিব। এইভাবে আপনি উৎসাহ দিবেন, উৎসাহ দিলে সে আর মসজিদমুখী হবে। তা না করে আমরা আরও ব্যঙ্গ করে খোঁচা দিয়ে তার আমলগুলোকে বরবাদ করার চেষ্টা করি।